যে কোনো গাইনোকোলজিক্যাল প্রবলেমে কাজে লেগে যেতে পারে এই সমীক্ষার টিপস। জন্মদিনে, অ্যানিভার্সারিতে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে সারপ্রাইজ বোধহয় কেউই পছন্দ করেন না। আজকে পাঁচটি গাইনোকোলজিক্যাল সারপ্রাইজ, এমনও বলতে পারেন যে সেই সারপ্রাইজগুলো কিভাবে এড়িয়ে থাকা যাবে তার জন্য কিছু বুদ্ধি। 1 নম্বর, ওভারিতে সিস্ট ধরা পড়লে জেনে নিন সেই সিস্ট সিম্পল না কমপ্লেক্স। প্রচুর মেয়ে মহিলাদের Ovarian Cyst হয়, তার মানে এই নয় যে সবগুলোর জন্যই সার্জারি করতে হবে, কিন্তু যে আলট্রাসাউন্ড রিপোর্টে সিস্ট পাওয়া গেছে সেই রিপোর্টে খুঁটিয়ে দেখে নিন সেই সিস্টটি সিম্পল সিস্ট না কমপ্লেক্স সিস্ট। সিস্ট যদি সিম্পল না হয়ে কমপ্লেক্স সিস্ট হয় তাহলে ভবিষ্যতে এর থেকে গন্ডগোল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কমপ্লেক্স সিস্টে ক্যান্সার পাওয়ার সম্ভাবনাও খানিকটা বেশি। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী ওভারিয়ান সিস্টের আলট্রাসাউন্ড রিপোর্ট আয়োটা বা ওরাড সিস্টেমে দেওয়া হয়। রিপোর্টে সরাসরি না লেখা থাকলে নিজে পড়াশোনা করে জেনে নিন। ওভারিয়ান সিস্টে আলট্রাসাউন্ডে এই ওরাডস পদ্ধতিতে 0 থেকে 5 এই 6টি ধাপে ওভারিয়ান সিস্টের শ্রেণীবিভাগ করা হয়। যে ধরনের ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে ওরাড স্কোর 3 বা তার থেকে বেশি, তার ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্টের পরামর্শ নেওয়া প্রয়োজন। সিস্ট মানেই জল ভর্তি থলি। সিস্টের মধ্যে জল বা লিকুইড ছাড়া অন্য কিছু থাকলে তাকে বলা হয় কমপ্লেক্স সিস্ট। আপনার আলট্রাসাউন্ড রিপোর্ট নিশ্চয়ই ইংরেজিতে লেখা, তবে তার মধ্যে এ ধরনের পরিভাষাগুলো যদি থাকে তাহলে অতি অবশ্যই ডাক্তারবাবুর কাছে খুঁটিয়ে জেনে নিন এই কমপ্লেক্স সিস্টের জন্য কী ধরনের বাড়তি চিকিৎসা আপনার প্রয়োজন। এরকম কিছু পরিভাষা রিপোর্টে যদি লেখা থাকে তাহলে আগে থেকে সতর্ক হন। যেমন সিস্টের ভিতরে septum, multiseptate, multilocular, solid area, papillary projection, heterogeneous cyst, irregular cyst এবং যে সিস্টে ইনক্রিজড ব্লাড ফ্লো বা ইনক্রিজড কালার ফ্লো ডপলার আছে কিনা, এই ধরনের পরিভাষাগুলো থাকলে তা 2018 সালের ওরাড সিস্টেমের হাই রিস্ক গ্রুপের অন্তর্গত হয়ে যায়। তার মানে অবশ্যই এটা নয় যে প্রত্যেকটি সিস্টই ক্যান্সার হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে এই ট্রিটমেন্ট গড়পড়তা ওভারিয়ান সিস্টের ট্রিটমেন্টের মতো করলে চিকিৎসা বিভ্রাট হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। আর হ্যাঁ, কখনোই মনে করবেন না আপনার সিস্ট আপনার বান্ধবীর সিস্টের মতো। প্রত্যেক মানুষ আলাদা এবং তাদের সিস্টও আলাদা হতে পারে। তাই সিস্ট চিকিৎসায় ভবিষ্যতের কোনো সারপ্রাইজ এড়িয়ে যেতে প্রথম থেকেই সতর্ক হন। জেনে নিন সেই সিস্ট সিম্পল না কমপ্লেক্স। 2 নম্বর, সারভাইক্যাল ক্যান্সার ভ্যাকসিন নিয়ে থাকলেও করুন নিয়মিত প্যাপসমিয়ার। এটা ঠিকই যে সারভাইক্যাল ক্যান্সার ভ্যাকসিন চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একটা বিশাল বড় পদক্ষেপ। এমনকি এর আবিষ্কর্তা জার্মান সায়েন্টিস্ট হ্যারল্ড জার হাউজেনকে 2008 সালে নোবেল পুরস্কারে সম্মানিত করা হয়। আশা করা যাচ্ছে যে সার্ভাইকাল ক্যান্সারের বিরুদ্ধে এই ভ্যাকসিন মহিলাদের গড় আয়ু অনেকটাই বাড়িয়ে দেবে। আসলে সার্ভাইকাল ক্যান্সার বেশিরভাগই তৈরি হয় HPV বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে। ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন তৈরি করা অপেক্ষাকৃত সোজা, তাই সার্ভাইকাল ক্যান্সারের বিরুদ্ধেও তৈরি হয়েছে এই ভ্যাকসিন। কিন্তু ইদানিং মহিলাদের মধ্যে একটি ভ্রান্ত ধারণা লক্ষ্য করা যাচ্ছে। তারা মনে করছেন যে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন নিয়ে নিলে আর বোধহয় প্যাপসমিয়ার কোনো প্রয়োজনই নেই। এই ক্ষেত্রে নিয়মের ফাঁকে অনেকেই পড়ে যেতে পারেন ভবিষ্যতের সমস্যায়, কারণ সবটুকু সার্ভাইকাল ক্যান্সার কিন্তু শুধুমাত্র ভাইরাস দিয়ে তৈরি হয় না। যে ধরনের সার্ভাইকাল ক্যান্সার ভাইরাস দিয়ে তৈরি হয় সেক্ষেত্রে ভ্যাকসিন অতি অবশ্যই ভালো কাজ করবে। কিন্তু বেশ কিছু সংখ্যক সার্ভাইকাল ক্যান্সার রয়েছে যেখানে ভাইরাস ছাড়াই এই সার্ভাইকাল ক্যান্সার তৈরি হচ্ছে। এই সব ক্ষেত্রে প্যাপসমিয়ার না করলে শুধুমাত্র ভ্যাকসিন দিয়ে এর বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। এদিকে নন ভাইরাল ক্যান্সারের সংখ্যা আরও বাড়ছে, তাই এখনও 25 থেকে 50 বছর পর্যন্ত সুস্থ মহিলাদের 3 বছর অন্তর প্যাপসমিয়ার এবং 50 থেকে 65 বছর পর্যন্ত 5 বছর অন্তর প্যাপসমিয়ার করানো জরুরি সুস্থদের। তাই ভবিষ্যতে সারপ্রাইজ এড়াতে প্যাপসমিয়ার করাতে ভুলবেন না। 3 নম্বর, মেনোপজের পরে ব্লিডিং হলে সর্বদাই তার কারণ খুঁজুন। মহিলাদের একটা নির্দিষ্ট বয়সে পিরিয়ড বন্ধ হয়ে যায়, তার নাম মেনোপজ। এবার মেনোপজের মধ্যে পজ কথাটা আছে বলে অনেকেই মনে করেন যে কোন দিন পজ যদি প্লে হয়ে গিয়ে আবার যদি ব্লিডিং শুরু হয়ে যায় সেটাও বোধহয় নর্মাল। এগুলো প্রাচীন গ্রিক রোমান ভাষা, খুব বিভ্রান্তিকর। মেনোপজ পজ নয়, একদম স্টপ। মেনোপজের পর প্রত্যেকটি ব্লিডিং অ্যাবনর্মাল। তবে হ্যাঁ, সবগুলোই নিশ্চয়ই ক্যান্সার নয়, কিন্তু প্রত্যেকটি ব্লিডিংয়ের ক্ষেত্রে কারণ খুঁজে পাওয়া অত্যন্ত জরুরি। এই সময় ব্লিডিং খুব বেশি হয় না, অল্প বিস্তর ব্লিডিং হয়ে সাধারণত বন্ধ হয়ে যায়। এবার বন্ধ হয়ে গেলে তখন যদি আর কোনো রকম ইনভেস্টিগেশন না করানো হয়, বা আরও ভয়ঙ্কর মানে ওষুধ দিয়ে ব্লিডিং কোনো মতে চাপা দিয়ে আর যদি কোনো ইনভেস্টিগেশন না করানো হয়, তাহলে মূল্যবান চিকিৎসার সুযোগ হারাতে পারেন অনেক মহিলাই। তাই অল্প বিস্তর বা ছিটে ফোটা ব্লিডিং হলেও মেনোপজের পরে প্রত্যেকটি ব্লিডিংই অ্যাবনর্মাল। প্রত্যেকটি ব্লিডিংয়ের ক্ষেত্রেই অন্ততপক্ষে ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড করতে হয়, পেটের উপর দিয়ে নয়, ট্রান্সভ্যাজাইনাল। এই ধরনের আল্ট্রাসাউন্ড করে ইউট্রাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়ামের থিকনেস পরীক্ষা করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এন্ডোমেট্রিয়ামের থিকনেস 4 মিলিমিটার বা তার থেকে বেশি হলে অতি অবশ্যই আরও ইনভেস্টিগেশন করানো প্রয়োজন। ভারতবর্ষে অনেক মহিলাই নিয়মিত প্যাপসমিয়ার করান না, তাই যদি সেরকম আপনার ক্ষেত্রেও হয়ে থাকে তাহলে শুধুমাত্র ইউট্রাসের ভেতরের লাইনিং দেখলে চলবে না, তার সাথে ইউট্রাসের মুখ বা সার্ভিক্সের হেলথ চেকও করাতে ভুলবেন না। মেনোপজের পরে যে ধরনের ব্লিডিং হয় তাকে বলা হয় পোস্ট মেনোপজাল ব্লিডিং। এর চিকিৎসা পদ্ধতি মহিলাদের জন্য অন্য সময় অন্য কোনো ইরেগুলার ব্লিডিংয়ের চিকিৎসা পদ্ধতি থেকে সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে মনে রাখুন, পোস্ট মেনোপজাল ব্লিডিংয়ের ট্রিটমেন্ট খুবই সহজ।
যদি সঠিক সময়ে সবকিছু ধরা পড়ে, কারো যদি ডায়াবেটিস বা ব্লাড প্রেশার থাকে, তাহলে অতি অবশ্যই আরও গুরুত্ব দিয়ে পোস্ট মেনোপজাল ব্লিডিংয়ের কারণ খুঁজে তার চিকিৎসা করাতে ভুলবেন না। 4 নম্বর, সারপ্রাইজ এড়ানোর উপায়। ক্রমাগত গ্যাসের সমস্যা চলতে থাকলে গ্যাসের চিকিৎসা করার সাথে সাথে পেটের আল্ট্রাসাউন্ড করে ওভারিকে দেখে নিন। বেশিরভাগ গুরুতর ওভারিয়ান সমস্যার বহিঃপ্রকাশ গাইনোকোলজিক্যাল সিমটম বা ব্লিডিংয়ের প্রবলেম নিয়ে আসে না, আসে গ্যাস বা পটির প্রবলেম বা ইউরিনের প্রবলেম নিয়ে। গ্যাস অম্বল কার না হয়, কিন্তু এই গ্যাসের প্রবলেম যদি সপ্তাহ তিনেকের বেশি এক নাগারে চলতে থাকে বা ওষুধ খেয়েও বারবার ফিরে আসতে থাকে, তাহলে অন্যান্য পেট পরীক্ষার সাথে তলপেটের আল্ট্রাসাউন্ড করে ওভারির মধ্যে কোনো সিস্ট বা সমস্যা তৈরি হচ্ছে কিনা সেটা দেখতে ভুলবেন না। গ্যাসের সমস্যার সাথে ওভারিতে কোনো যদি সিস্ট থাকে এবং বিশেষত সেই সিস্ট যদি কমপ্লেক্স সিস্ট হয়, তাহলে অতি অবশ্যই গাইনোকোলজিক্যাল ডাক্তারবাবুর কাছে গিয়ে খুঁটিয়ে সব কিছু পরীক্ষা করান। চিকিৎসা চলার সময় সমস্যা যদি চলে না যায়, তাহলে 2 সপ্তাহের মধ্যে আবারও ডাক্তারবাবুর কাছে গিয়ে বলুন এবং সব কিছু বলে তার কাছ থেকে পরামর্শ নিন। 5 নম্বর সারপ্রাইজ এড়ানোর উপায়। বেশিরভাগ ফাইব্রয়েডের ক্ষেত্রেই ট্রিটমেন্টের প্রয়োজন না হলেও কিছু ফাইব্রয়েডের ক্ষেত্রে ট্রিটমেন্ট দরকার। ইউটেরাসের মধ্যে দুটো লেয়ার থাকে, একটা ভেতরের লেয়ার বা এন্ডোমেট্রিয়াম, যেটা প্রতি মাসে পিরিয়ড চলাকালীন চলে যায় এবং ফের নূতন করে তৈরি হয়, আর আরেকটি লেয়ার রয়েছে যাকে বলা হয় মায়োমেট্রিয়াম বা মাসেল লেয়ার। এই মাসেল লেয়ারের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একই থেকে যায়। এই মাসেল লেয়ারের টিউমারের নাম হলো Fibroid. এই নিয়ে আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, সাবস্ট্যাকে প্রচুর ব্লগ পোস্ট রয়েছে, ফাইব্রয়েডের জন্য মাস্টার ক্লাসের লেখাও রয়েছে, সব লিঙ্ক রইল ডেসক্রিপশনে। কিন্তু তবুও Fibroid নিয়ে যেন কনফিউশনের শেষই নেই। যে Fibroid ছোট, যে ফাইব্রয়েডের কোনো সিমটম হচ্ছে না এবং বিশেষত তা যদি পিরিয়ড চলাকালীন মহিলাদের হয়, তাহলে সেই সমস্ত ঘুমন্ত ফাইব্রয়েডের জন্য সাধারণত ট্রিটমেন্টের দরকার হয় না। ফাইব্রয়েডের ট্রিটমেন্ট দরকার হলে ওষুধপত্রের ভূমিকা প্রচণ্ড লজ্জাজনক। তার কারণ এখনো পর্যন্ত বিজ্ঞান খুব ভালো মতো ওষুধপত্র তৈরি করতে পারেনি যাতে Fibroid মিশিয়ে যায়। যদিও একটা ওষুধ আবিষ্কার হয়েছিল, সেই ওষুধগুলোতে অনেক সময় লিভার ড্যামেজ হয়, তাই ওষুধপত্র খেতে হলে ভাবনা চিন্তা করে খান। অন্যদিকে যে ফাইব্রয়েডগুলো বড় হয়ে যাচ্ছে, যে ফাইব্রয়েডের সাথে ব্লিডিংয়ের সমস্যা রয়েছে এবং বিশেষত যে Fibroid হলে ব্লিডিংয়ের সাথে সাথে অ্যানিমিয়া পর্যন্ত তৈরি হয়ে যাচ্ছে এবং অতি অবশ্যই যে Fibroid মেনোপজের পরে তৈরি হয়েছে, ব্লিডিং না হলেও সেই ধরনের ফাইব্রয়েডগুলোতে সার্জিক্যাল ট্রিটমেন্ট অনেক সময় প্রয়োজন হতে পারে। আজকাল সার্জারি অনেক উন্নত, তাই ভয় না পেয়ে ডাক্তারবাবুর কাছে সঠিক পরামর্শ করে জেনে নিন আপনার ট্রিটমেন্ট যাতে সঠিক রাস্তায় চলে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, আল্ট্রাসাউন্ড বা স্ক্যানে যদি কোনো টিউমারকে Fibroid বলে বলা হয় এবং সেই টিউমারের গতি প্রকৃতি নিয়ে সন্দেহ থাকে, তাহলে ডাক্তারবাবুর কাছে ভালো করে জিজ্ঞাসা করে নিন সেটা সত্যি সত্যি Fibroid কিনা, নাকি ফাইব্রয়েডের ছদ্মবেশে অন্য কোনো টিউমার। আমাদের Fibroid নিয়ে মাস্টার ক্লাসের লিঙ্কে এ নিয়ে আরও তথ্য পাবেন এবং যাচাই করলে তবেই বুঝতে পারবেন আমি কেন এই কথা বলছি। তাই শুরু থেকে সতর্ক থাকা প্রয়োজন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আশা করি এই ধরনের তথ্যগুলো জেনে আপনার বা আপনার আশেপাশের মানুষজনের কিছু উপকারে আসবে। আজ এই পর্যন্তই, নমস্কার।